যৌবনের বিষ বড় মারাত্মক বিষ। এই বিষ হাজার হাজার যুবককে ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়তে দেয় না, ঠিক কিনা বলে? এই যে আমার ডান হাত দেখেন, সারসার ভাড়া, দুইটা লাইট এবং মাঝে একটা লাইট, মোট তিনটা লাইট এখানে আছে, দেখা যায়? তিনটা লাইট আছে। আচ্ছা, এবার একটু এক্সাম্পল বুঝবেন। ওই সামিয়ানার বাহিরে, পর্দার বাহিরে পুরোটাই অন্ধকার, কিছু দেখা যায় না। তো রাত বাজে একটা, মাহফিল শেষ করে আমি বাসায় আসছি। কুকুর হচ্ছে আমার বাসার পাহারাদার, একদম লাইটের নিচে সে দাঁড়িয়ে আছে আর দেখছে অন্ধকার থেকে someone is coming from outside, বাহির থেকে ও যেন আসছে। কুকুর বোঝে না যে মালিক আসতেছে, তো কুকুর বুঝে গেছে মনে হয় চোর আসছে, ঘেউ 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 শুরু করে দিয়েছে। তো দেখেন, আমি আস্তে আস্তে হাঁটতে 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 লাইটের নিচে আসলাম। And now my face is clear. এখন আমাকে দেখা যায় যে এটা Asif hujur। দেখবেন কুকুরের মালিক যখন কুকুরের সামনে চলে আসে, কুকুর যখন মালিককে চিনতে পারে মালিক আসছে, দেখবেন কুকুর আর ঘেউ ঘেউ করে না, তখন সোজা মাথা নিচু করে মালিকের পায়ের সামনে ঝুঁকে যায় আর কুকুর তার ভাষায় বলে, I am extremely sorry sir, আমি আসলে প্রথমে আপনাকে চিনতে পারি নাই, আপনি আমাকে মাফ করে দিবেন স্যার, চিনলে আমি ঘেউ ঘেউ করতাম না। আল্লাহ বলছে, বান্দা, একটা কুকুর যার কোনো কমন সেন্স নাই, যার কোনো বুদ্ধি নাই, জ্ঞান নাই, তাকে তার মালিক জাস্ট একটা রুটি বা পাউরুটি দিয়েছে, অথবা এক গ্লাস পানি দিয়েছে, একটা কলা দিয়েছে। একটা রুটি খেয়ে কুকুর তার মালিককে চিনতে এক বিন্দু পরিমাণ ভুল করে নাই। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে চোখ দিলাম, নাক দিলাম, কান দিলাম, ঠোঁট দিলাম, জীবন দিলাম, রুহ দিলাম, খাবার দিলাম, বাড়ি দিলাম, গাড়ি দিলাম, নারী দিলাম, বউ দিলাম, বাচ্চা দিলাম, মা দিলাম, বাপ দিলাম, সব দিলাম। এই নিমক হারাম মানুষগুলো সবাইকে চিনল, বাট যে মালিক তাকে এত কিছু দিল, সে মালিককে সে চিনল না, সে কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গেল। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এই মানুষগুলো কুকুরের চাইতে খারাপ। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করে, পড়ুন আমিন। ওই যুবকদেরকে দেখবেন যে মাঝে মাঝে বলবেন যে চল আজকে আসরের নামাজটা জামাতে করে আসি। বলবে যে হুজুর আমার প্যান্ট খারাপ, প্যান্ট খারাপ। আছে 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 আছে, অনেক যুবক আছে প্যান্ট খারাপ। আসলে প্যান্ট খারাপ না, চরিত্র খারাপ, ঠিক কিনা বলেন? কিন্তু এই তাফসীর করতে গিয়ে যে আমার একটা গল্প মনে পড়ে গেল, বলা যাবে না মনে হয় না? হ্যাঁ না থাক, বাদ দেন, রাত হয়ে না না রাত হয়ে গেছে, বলা যাবে না মনে হয়।
এক সাপে আর ব্যাঙে ছিল খুব বন্ধুত্ব। আমাকে বলতে হবে সাপ আর, হ্যাঁ জোরে কও, সাপ আর। তো একদিন ব্যাঙ সাপকে ডাক দিয়ে বলতেছে, বন্ধু তুমি দেখতে বড্ড সুন্দর বন্ধু, তোমার যে চেহারা বন্ধু জাস্ট ওয়াও, এরকম চেহারা আমি জীবনেও দেখি নাই বন্ধু। তো সাপ তো পাম্পটি খেয়ে ফুলে গেছে, বলছে বন্ধু আরো বলো আরো বলো। তো ব্যাঙ বলছে বন্ধু তুমি যখন এমনি ফস করো বন্ধু দেখতে কঠিন লাগে বন্ধু, তুমি আসলেই সুন্দর বন্ধু। এবার সাপ তো পাম্পটি খেয়ে ফুলে গেছে। একটু পর ব্যাঙ ডাক দিয়ে বলছে, বন্ধু তোমার চেহারাও সুন্দর, গায়ের রং সুন্দর, তোমার ফস ফস করা দেখতেও আমার সুন্দর লাগে, আর বন্ধু তোমার একখান জিনিস আমার মোটেও ভালো লাগে না। বন্ধু কি কও, কি বিষয় ভালো লাগে না? তো বলছে যে বন্ধু তুমি যখন রাস্তা দিয়ে হাঁটো এই সোজা হয়ে হাঁটো না, কেমন তিরিং বিরিং তিরিং বিরিং করে হাঁটো। তো বন্ধু এই তিরিং বিরিংটা আমার পছন্দ হয় না, তুমি তো সোজা হয়ে হাঁটতে পারো না বন্ধু। সাপ বলছে বেয়াদব, এত বড় সাহস তুই আমার ভুল ধরিস, আজকে তোর একদিন কি আমার একদিন। সাপ এমনি ফস করে উঠছে। ব্যাঙ বলছে বন্ধু তুমি তো লোক সুবিধার না, তোমার এতগুলো প্রশংসা করলাম তোমার গায়ে ঠেকলো না, তোমার একখান বদনাম করলাম তোমার গায়ে লেগে গেল, বন্ধু তুমি তো লোক সুবিধার না। ব্যাঙ রাগ করে দিয়েছে এক লাফ, পড়ছে পুকুরের ভেতরে। এখন পাশে ছিল এক রাখাল, রাখাল বলছে ফস ফস করে উঠলো কি রে, বলে কিরা? দৌড় দিয়ে আসছে রাখাল মামা, এসে দেখছে মাশাআল্লাহ সাপ মামা এভাবে ফস করে ফেনা তুলে আছে। রাখালের হাতে ছিল বিশাল লম্বা একটা লাঠি। রাখাল বলছে দেরি না করে বিসমিল্লাহ বলে শুরু করা যাক। এবার রাখাল মাশাআল্লাহ সাপ মামাকে ধরে পিটা, সেই পিটা, পাঁচ মিনিট পিটায় সাপ একদম সোজা করে ফেলছে, একদম সোজা। এখন সাপ সোজা হওয়ার পর আর কোনো কথা কয় না। এখন ব্যাঙ যে সে পুকুরে পড়ছিল, ব্যাঙ কয় কিরে আমার বন্ধু গেল কোহানে, বন্ধু কথা কয় না কিসের জন্য, বন্ধু গেল কোহানে আমার। এখন ব্যাঙ লাফ দিয়ে উঠে আসছে, এসে দেখছে বন্ধু আর তিরিং বিরিং নাই, বন্ধু সোজা হয়ে গেছে। কিরে ব্যাঙ বলছে কিরে বন্ধু সোজা হলো কেন বেলা? দৌড় দিয়ে আসছে ব্যাঙ সাপের কাছে, এসে দেখছে বন্ধু আর জিন্দা নাই, বন্ধু সাপের ফেনা মেনা বিষ বের হয়ে বন্ধু দুনিয়ার থেকে বিদায় নিয়ে পটল তুলেছে। এবার ব্যাঙ বলছে বন্ধু আপনি সেই সোজা হইলেন, তবে ফেনা থাকতে আরো সোজা হইতে পারলেন না, ফেনা বের হয়ে সোজা হইলেন। ঠিক কিনা বলেন?
তো যুবক, তুমি একদিন নামাজি হবা, একদিন তুমি হারাম থেকে বের হয়ে আসবা। তবে ওই যে যৌবনের বিষ বড় মারাত্মক বিষ, এই বিষ হাজার হাজার যুবককে ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়তে দেয় না। ঠিক কিনা বলেন? তাহলে এক নাম্বার, আপনার আত্মা পরিশুদ্ধি করবেন এক সপ্তাহের জন্য। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? দুই নাম্বার আমল হলো, যেই বান্দা আল্লাহর কাছের বান্দা হতে চায়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, নবী আপনি বলে দেন, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা চায়, তারা যদি আমি আল্লাহর কাছের বান্দা হতে চায়, তারা যেন আপনাকে ভালোবাসে। যে আপনাকে ভালোবাসবে তাকে আমি আল্লাহ নিজেই ভালোবাসবো। সুবহানাল্লাহ। এবার একটা রিভিউ চাই সবার থেকে। এই যুবক ভাইরা, মুরব্বীরা, মায়েরা বোনেরা দরকার নেই, আপনারা বললেই হবে। এই যে আমার মুখে মাইক একটু হটাই, এটার নাম কি? ডানে আওয়াজ আছে, এটার নাম কি? আচ্ছা, আপনারা যতটুকু আমাকে দেখা যায়, যতটুকু দেখা যায় আমাকে বলেন তো, এই দাড়িটা নবীর সুন্নাহের ভালোবাসা আমি Asif hujur রেখেছি, সত্য কথা, ওয়াল্লাহি আল্লাহকে সাক্ষী রেখে বললাম, আমাকে দাড়ি রেখে কোনোভাবে আনস্মার্ট লাগতেছে না? এটা তো আসতে হয়ে গেল, আনস্মার্ট লাগতেছে। যুবকরা একমত হবো আমার সাথে, কিছু মেয়ে দেখবা এই দাড়ি দেখলে কেমন যেন চুলকানি শুরু হয়ে যায়, দাড়ি এরা পছন্দ করতে চায় না। বলবে দাড়ি দেখে যখন বিয়ে করতে যাবা, মেয়ে দেখতে যাবা, দেখবা মেয়েটা বলবে আচ্ছা দাড়িটা কি কাটলে হয় না, আপনাকে দেখতে কেমন যেন মুরব্বী চাচা চাচা লাগছে, একটু কাটলে ভালো হতো। তুমি কি বলবা আজকের ওয়াজ শিখে নাও, বলবা আমি আমার নবীর ভালোবাসায় দাড়ি রেখেছি, যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না সে আমার বউ হওয়ার যোগ্যতাই রাখে না। এবার বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, তো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, তো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ সবাই। তো মেয়েদের তো দাড়িওয়ালা পছন্দ হয় না, দেখবা গাঞ্জা খুব পছন্দ হয় অনেক মেয়ের। না, যশোরের কোন মেয়ে নাই, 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 যশোরের কোন মেয়ে। আরে নাই রে ভাই, আল্লাহ থাকলে হেদায়েত দান করে পড়েন সবাই আমিন। যারা গাঞ্জাখোর পছন্দ করে এরা সেই লেভেলের বাস খায়, কারণ গাঞ্জাখোর তো নিজের জীবনের মূল্য নিজেই বুঝে না, তার বউয়ের মূল্য বুঝতে কেমন করে? আমি আমার বোনদেরকে বলবো, টাকার চিন্তা বাদ দিয়ে দেন, গাঞ্জাখোরকে পছন্দ করা বাদ দিয়ে দেন, বিয়ের জন্য।